আমাদের অনেকের কাছে যখন কোনো অসুস্থ অসহায় মানুষ সাহায্যের জন্য যায়, তখন আমরা অনেকে তাদের সহায়তা করি না, বরং তাদের বিভিন্ন কথা শোনাই। অথচ আমরাই ওয়াজ মাহফিলে মসজিদে টাইলসের জন্য অনেক বড় অঙ্কের টাকা দান করি। প্রশ্ন হলো, কোন দানটা আগে করব? খুব সুন্দর এবং দরকারি প্রশ্ন। ভাইরা আমার, কোনো অভাবী মানুষ আপনার কাছে যদি হাত পাতেন, চাইতে আসেন, তিনি অসুস্থ অথবা অন্য কিছু, আপনার কাছে যদি মনে হয় এটা ফ্রড, লোকটা প্রতারণা করছে, তিনি সত্যবাদী নন, এটা যদি আপনার কাছে মনে হয়, আলামতে হাবভাবে আপনার কাছে মনে হয়, আপনি তাকে দিলেন না, এ অধিকার আপনার আছে। এবং যদি আপনার কাছে স্পষ্ট হয় যে লোকটা এই ধরনের কাজ করে বেড়ায় সারাদিন, এটা তার পেশা, মিথ্যা কথা বলছে, তাকে আমি দিলে বরং সে এই অপকর্মটা আরো বেশি করে করবে, সেজন্য আপনি তাকে না দেওয়ার অধিকার আছে। কিন্তু কোনো মানুষ আপনার কাছে হাত পাতলে বা চাইলে আপনি তাকে ধমক দিতে পারবেন না, আপনি তাকে শাসাইতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কোন মানুষ চাইলে হাত পাতলে তুমি তাকে ধমক দিবে না, দিতে না পারো ধমক দেওয়ার অধিকার নেই। আমরা অনেকে আছি যে এই ধরনের মানুষকে আমরা ধমক দেই। এটা ঠিক যে অনেকে পেশাগত কারণে ভিক্ষা করে এবং মিথ্যা কথা বলে। ঢাকা শহরে তো ভিক্ষুকরা অনেকে আছে বাচ্চা ভাড়া নেয়, আমি নিজেও জানতাম না এটা। আমাকে একদিন একজনে বললেন যে ভাড়া নেয়, এবং বিভিন্ন আলামত টালামত দেখে আমার কাছেও মনে হইল তাই, বাচ্চা ভাড়া নেয়, যে বাচ্চা কোলে নিয়ে এমন ভাবে আপনার কাছে যাবে আপনার চোখ গলে পানি আসবে। বাচ্চা হয়তো আরেকজনের, বা চুরি করা, বা মা নাই, বা কুড়ায় আনা, বা মা আছে সে মাই বিভিন্ন মহিলাদের কাছে ভাড়া দিচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার জন্য, এটা নিয়ে নিয়ে ভিক্ষা করো। এরকম বহুত আজগুবি আজগুবি কাজ আমাদের দেশে হয়, সকল সম্ভাবনার দেশ এটা, বুঝতে পেরেছেন? আবার দেখা যায় ওই যে হেফজোখানার চাঁদা তোলার জন্য রসিদ নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ফ্ল্যাটে ফ্ল্যাটে পাঠাই দেয়, আছে না নাই? কিছু লোকের ব্যবসা। কারণ হেফজখানার ছোট ছোট বাচ্চাদেরকে মানুষের ঘরে ঘরে পাঠায় দেয় যে সেটা কোনো প্রকৃত অর্থে আদর্শ মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না। তো যাই হোক, এই ধরনের কাজ যেরকম হয় আবার সত্য হয়। এমন লোকও হতে পারে যে লোকটা অসুস্থ হয়ে আপনার কাছে হাত পেতেছে, বাস্তবেই সে অসুস্থ হতে পারে। আপনি অন্যান্য পেশাদার ভিক্ষুকদের মতো তার সাথে যদি আচরণ খারাপ করেন, আর লোকটা যদি সত্যি বিপদগ্রস্ত হয়, তাহলে দিলের কি পরিমাণ বদদোয়া আপনি পাবেন চিন্তা করে দেখেন।
এই জন্য কোনো মানুষ চাইলে আপনার কাছে আপনি না দেন, আপনার বিশ্বাস হয় না দিলেন না, কিন্তু ব্যবহার খারাপ করা, ধমক দেওয়ার অধিকার আপনাকে দেওয়া হয়নি। ওয়াম্মা সাইলা ফালা তানহার, আর ভিক্ষুক বা তোমার কাছে যে চায় সে সাইলকে তুমি ধমক দিবে না। বিধায় এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে ওয়াজ মাহফিলে লম্বা লম্বা মোটা অঙ্কের টাকা দেওয়া, মসজিদে টাইলস করে ওটা উত্তম নাকি এরকম অভাবী মানুষকে দেওয়া উত্তম? আপনার কাছে যদি মনে হয় যে কোনো গরিব মানুষকে আপনি চিনেন, জানেন, সে অভাবী, তার এই মুহূর্তে ট্রিটমেন্টের জন্য টাকা দরকার, অসহায় মানুষ, তার পয়সা দরকার, কষ্টে আছে, আর এদিকে মসজিদের হয়তো শোভাবর্ধনের কাজ চলবে, মাহফিলের একান্ত প্রয়োজনীয় কাজ দেওয়ার টাকা হয়ে যাবে, তাহলে আপনার ওই গরিবকে অগ্রাধিকার দেওয়াটা অবশ্যই আপনার জন্য অধিক কর্তব্য এবং সওয়াবের। আমরা অনেক সময় এগুলো ভুলে যাই। দানের জন্য সবচাইতে উত্তম খাত কোনটা ভাই? সবচাইতে উত্তম খাত, বিশেষ করে গরিব দুঃখীকে যখন আপনি দান করবেন, নফল দান যখন করবেন, সবচেয়ে উত্তম খাত হলো নিজের আত্মীয় স্বজনের মধ্যে কেউ অভাবী থাকলে তাদেরকে দান করা। সাধারণ গরিবের চাইতেও নিকট আত্মীয়দেরকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু এর মানে এই না যে দিনের কাজ করবেন না। অনেক লোক আছে দিনের কাজ বা ইসলামের কাজ, উন্নয়নের কাজে কেউ টাকা পয়সা দিলে সেখানে এসে বলে যে হ্যাঁ কত মানুষ কষ্ট আছে। অনেক নাস্তিকরা আছে প্রশ্ন তোলে, কোরবানিতে আপনারা এত পশু জবাই করেন, এত টাকা খরচ করে কোরবানি করে, না করে গরিবদেরকে দিলে হয় না? ওই লোকেরাই মদের বোতলের পিছনে কোটি কোটি টাকা খরচ করে, তখন তাদের এই সমস্ত নসিহত থাকে না। বিয়ের নামে, বিভিন্ন অনুষ্ঠানের নামে ক্লাবগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে তাদের এই সমস্ত নসিহত আসে না। অথচ কোরবানি এটা গরিবের জন্য উপকার, কারণ কোরবানির যে গোশত এটা গরিবের শরীরে আমিষের যোগান দেয়। অনেকে সারা বছর বেশি গোশত খেতে পারে না সেভাবে, তাদের জন্য উপকার হয়। চাষিরা যারা সারা বছর গরু ছাগল পালে তাদের উপকার হয়, ব্যবসা হয়, এখানে গরিবেরই উপকার। হজ করলে সেখানে বলা হয় যে হজ না করে সে টাকাগুলো গরিবকে দান করে দেন। তো এই কথা যারা বলে তাদের উদ্দেশ্য খারাপ, তারা মূলত ইসলামের বিরুদ্ধে কথা বলা খোঁচানো তাদের অভ্যাস। কিন্তু আমাদের মনে রাখতে হবে, গরিব অভাবী মানুষকে দান করার সুযোগ থাকলে যদি ভেরিফাই করি আমরা জানতে পারি লোকটা সত্যবাদী, মিথ্যা নয়, তাহলে তাকে অবশ্যই সহযোগিতা করা উচিত এবং অন্য অনেক নফল দানের পরে ওটাকে অগ্রাধিকার দেওয়া কর্তব্য। এরপরে প্রশ্ন, নগদ মোহরানা সম্পর্কে বলবেন। আমাদের এলাকায় নগদ মোহরের কথা বললে সবাই ঠাট্টা করে, কেউ কেউ বলে আমি কি তা আমার ফুরিরে বেসিলাই আর নি টাকা দিলেইতাম। ও সিলেটি ভাষায় লিখছেন। ভাই, মোহর নগদ দেওয়া এটাই হলো নিয়ম, বাকিতে দেওয়া জায়েজ আছে। নগদ মোহরের টাকা আপনি বিয়ে করবেন, নগদ দিয়ে ফেলবেন। এখন নগদ মোহরের টাকা দিলে মেয়ের বাপে যদি বলে যে আমি কি ফুরি বেশি লাইতা নেই, মানে আমি মেয়ে বিক্রি করে ফেলছি নাকি তুমি আমার টাকা দিবা এখন, তাহলে এটা মূর্খতা ছাড়া আর কিছু না।
আমরা দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে, না জানার কারণে কত উল্টাপাল্টা যে আমরা মনে করি। আর দ্বিতীয় কথা হলো যে আপনি শ্বশুরের টাকা দিতে গেছেন কেন? দিবেন তো বউরে, আপনি তো বউকে দিবেন, চালাকি করে শ্বশুরের কাছে দেন যাতে শ্বশুর আপনাকে ফেরত দেয়, সেটা তো হবে না। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বিয়ের সময় আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন বিয়ে হয়, তিনি নিজে দাবি করে চেয়ে মোহরের টাকা আগে, মোহর আগে পরিশোধ করায় নিছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আমাকে আগে মোহরের টাকা পরিশোধ করতে হবে, করায় নিছেন। দেখেন ইসলাম মেয়েদেরকে কত কত রাইট দিয়েছে, কত অধিকার দিয়েছে। আর আমাদের দেশে বিয়ের পর 50, 60, 70 বছর চলে যায়, বেচারে মোহর দেওয়া হয় না। মোহর বাকিতে রাখা জায়েজ আছে, কিন্তু উত্তম না। নিয়ম হলো মোহর নগদ দিয়ে দেওয়া। বাবা যদি বলে যে মোহর দিতে গেলে যদি বলে যে আমার মেয়ে বিক্রি করছি নাকি, এটা তো বিক্রি না, এটা তো মেয়ের জন্য প্রাপ্য পাওনা, হাদিয়া, উপঢৌকন আল্লাহর তরফ থেকে নির্ধারণ, এটা মেয়ের হক। বিধায় কোনো বাপ যদি ফেরত দেয় আর এরকম বোকা শ্বশুর কোনো ছেলের কপালে পড়ে, তো কপালওয়ালাই বলতে হবে, এটা ভুল ছাড়া কিছু না। আর মেয়েকে এটা দিতে হবে, কারণ মেয়ের নিজস্ব হাত খরচ আছে, তার দান করতে মনে চাবে, তার মন মতো কিছু খরচ করতে মনে চাইবে, সেটা সে কোত্থেকে করবে? এই মোহরের টাকা থেকে করবে। এই রাইট, এই অধিকার ইসলাম তাকে দিয়েছে এবং সে স্বাধীনতা তাকে দিতে হবে। বিধায় মোহরের টাকা নগদ দেওয়াই ভালো। নগদ মোহরের টাকা দিয়ে বিয়ে করেছেন এরকম মানুষ কয়জন আছেন যদি আমি এখানে জিজ্ঞেস করি, আমার মনে হয় 10% মানুষের হাত উঠবে না। উঠবে? বরং বিয়ে করেছেন 2 যুগ 3 যুগ হয়ে গেছে, এখনো মোহরের টাকা দেন নাই, এমন মানুষ বহুত আছে। ঠিক না ঠিক? এটা খুবই অন্যায় কথা। মোহর নগদ দিয়ে দিবেন, এমন মোহর ধার্য করবেন যেটা দেওয়ার মতো। মেয়ের বাপরা আবার এত বেশি মোহর ধার্য করেন যে ওই ছেলে বেচারা সারা জীবন কামাইও দিতে পারবে না। এরকম মোহর রাখবেন না। মনে রাখবেন, মোহরের ফিগার বড় হলেই যে আপনার মেয়ের বিয়ে টিকবে, এটা ভুল ধারণা। যে বিয়ে টিকার সেটা অল্প মোহরে টিকবে, যেটা টিকবে না সেটার মোহর অনেক বেশি হলেও টিকবে না। অতএব মোহরের ক্ষেত্রে উভয় পক্ষকে দায়িত্বশীল হতে হবে। আর হ্যাঁ, অবশ্যই মোহর নগদ দেওয়া উচিত এবং কর্তব্য। বাসর রাতে দিয়ে দিবেন, ক্লিয়ার। এরকম ধার্য করবেন যেটা ফুল দিয়ে দিতে পারে।